নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? জানি এখন কেউই ভালো নেই, আমরাও খুব খারাপ আছি, মনের দিক থেকে ভীষণ খারাপ। তাই আজ এতদিন ধরে ভিডিও করতে পারিনি। মনটা না কোথাও সাই দিচ্ছিল না কিছু করার, শুধুই একটা দীর্ঘ নিঃশ্বাস। কিন্তু কি বলুন তো, জীবন তো থেমে থাকে না। তাই আজ অনেক দিন পর মনের জোর নিয়ে আজ একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। এতে আমার নিজের মনটাও একটু ভালো লাগবে, মানে একটু অন্যরকম আর কি। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। এতদিন আগে ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো এর আগের পার্টটা ভুলেই গেছেন, তাও আমি বলছি, আমরা সেই উইলিস টাওয়ারের স্কাইডেক থেকে চলে এসেছি শিকাগোর বিখ্যাত ক্রুজ ট্যুরে। এটা হলো বিখ্যাত মিশিগান লেকের একটা ক্যানাল, এর উপর দিয়ে আমরা এখন ক্রুজে করে যাচ্ছি। আর দুপাশে দেখতে পাচ্ছেন শিকাগোর সব নাম করা বড় বড় সব বিল্ডিং। এই আর্কিটেকচারের জন্য শিকাগো খুব বিখ্যাত। যে ক্রুজে করে ঘুরছি, এরকম আরও কতগুলো ক্রুজ ছাড়ে এই গোটা ক্যানালটা ঘুরিয়ে এই চারিদিকে আর্কিটেকচারগুলো দেখানোর জন্য। বড় বড় বিল্ডিং না, সবগুলো ক্যামেরায় ধরে না, এতটাই উঁচু। আর এই যে উপরের যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এক একটা স্ট্রিট। কাল রাত্রিবেলা আমরা এই সব স্ট্রিটগুলো দিয়ে উপরে হেঁটেছি, আজ ওটারই নিচ দিয়ে আমরা যাচ্ছি। বড় বড় বিল্ডিং না, সবগুলো ক্যামেরায় ধরে না, এতটাই উঁচু। এখানে অনেক বিল্ডিং আছে, যেমন আছে, আমি সবগুলোর নাম অবশ্য আমার মনে নেই, যাই হোক একটা আছে হচ্ছে কার্বাইড কার্বন বিল্ডিং, ওটা আপনাদের দেখাবো। ওটা হলো টোয়েন্টি ফোর ক্যারেটের পুরো উপরটা তৈরি করা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বড় অ্যাপার্টমেন্ট তৈরি করা আছে, এই যে কাচের বিল্ডিংটা, এটা হলো Aqua at Lakeshore East apartment. সমস্ত বড় বড় যারা হলিউড স্টার আছে তাদের কিন্তু এখানে একটা করে সব বাড়ি কেনা আছে, বাড়ি নয় সরি, একটা করে কন্ডো। আর এগুলো সবই ফ্রন্ট কিন্তু এই লেক। এত সুন্দর লাগছিল দেখতে। আর ওই সব অ্যাপার্টমেন্টের যা দাম শুনে প্রায় মাথা ঘোরার মতো অবস্থা আমার।
And uh, we call this style
যাই হোক, রোদটা একটু পড়ে আসছিল বলে বেশ ভালোই এনজয় করছিলাম আমরা। আর এখানে আমার গোপু সোনাকেও দেখিয়ে দিচ্ছিলাম কি সুন্দর সুন্দর সব বিল্ডিং। আর এই প্রত্যেকটা ক্রুজে একজন করে গাইড থাকেন, যিনি এই দেড় ঘন্টা ধরে অনবরত বলতে থাকেন দুপাশে কী কী বিল্ডিং আছে, কত তলা, কবে তৈরি হয়েছে, এর আর্কিটেক্টকে, এই সমস্ত। আর এই যে এখানে মোহর নিয়ে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল আমাদের, কিন্তু ওগুলো গরম হয়ে গেছিলো। আর এই হলো সেই কার্বন কার্বাইড বিল্ডিং, যার উপরের চূড়াটি চব্বিশ ক্যারেট সোনা দিয়ে তৈরি।
history. So let's talk about it. In nineteen ninety, there was an American
cruise ট্যুরটা কিন্তু রাত্রিবেলাতেও হয়, রাত্রেও খুব সুন্দর লাগে দেখতে।
And you see,
আর এই দুপাশে এত বড় বড় বিল্ডিং, কোনোটা হোটেল, কোনোটা অ্যাপার্টমেন্ট, আবার কোনোটার মধ্যে অনেক অফিসও আছে। খুব সুন্দর সময় কেটেছিল আমাদের।
Like Spider-Man.
দেড় ঘন্টা সময় যে কিভাবে কেটে গেছিল বুঝতেই পারিনি।
The other further out, that should solve our problems.
আমার তো মনে হচ্ছিল আর একটু বেশিক্ষণ হলে বোধহয় ভালো হতো।
The only issue with that, as rainwater comes,
আর এই যে দূরে সেই নেভি পিয়ার, কাল রাতে যেখানে গেছিলাম আতশবাজি দেখতে, সেটাও এই ক্রুজ থেকে দেখা যায়। আর এই যে পাশেই সমস্ত আরও বড় বড় বিল্ডিং, কোনোটা একশো তলা, কোনোটা তিরানব্বই তলা, মানে কোনোটাই আর কি নব্বইয়ের নিচে নয়। আমাদের ক্রুজ ট্যুর প্রায় শেষের পথে। আর এই পড়ন্ত বিকেলের রোদে এই শিকাগো শহরকে আরও বেশি মোহময়ী মনে হচ্ছিল।
আর আমরা এখন চলে এসেছি শিকাগো শহরের নাম মনে আসতেই যেই মহান ব্যক্তির কথা আমাদের মাথায় আসে তিনি হলেন স্বামী বিবেকানন্দ। আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর উনি এখানেই বক্তৃতা দিয়েছিলেন। এটা হলো the Art Institute of Chicago. যা এতদিন বইতে পড়েছিলাম তা আজ স্বচক্ষে দেখে সত্যি খুব ভালো লাগছে। বিশেষ করে মোহরকে দেখাতে পেরে তো আমার খুব ভালো লাগছে। সত্যি বাঙালি হিসেবে খুব গর্বিত বোধ হচ্ছিল। আর এটা হলো বিখ্যাত ক্রাউন ফাউন্টেন। এটা মিলেনিয়াম পার্কের মধ্যেই অবস্থিত। দেখুন কত উঁচু থেকে জল পড়ছে। আর এই যে পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু একটা ফাউন্টেন। কাছে গিয়ে ছবি তোলা যাচ্ছে না, কারণ আমার চেঞ্জ নেই আর একদম ভিজে যাব আমি, ওই ভয়ে আমি আর কাছে যাইনি। এবার শহরটা একটু ঘুরে আমাদের ফেরার পালা। আমরা এখানে ফেরত এলাম কারণ এখানেই আমাদের গাড়িটা পার্ক করা আছে। এখান থেকে আমরা গাড়িটা নিয়ে এবার আমরা শহর ছাড়ব। তিনজনেরই হাঁটতে হাঁটতে আর ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে। আর আমি আগেই বলেছিলাম আজকে আমি ইন্ডিয়ান খাবো। আমাদের ওখানে যেমন ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজতে হয়, আর এখানে একবার গুগলে সার্চ করতে দিয়েছি হাজারটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট চলে এসেছে। তার মধ্যে থেকে একটা খুব ভালো রেটিংয়ের রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আর হঠাৎ করেই দেখছি আমার সকাল থেকে খুব গলা ব্যথা, হয়তো বা ঠান্ডা খাওয়ার জন্যই হয়েছে। তাই সবার আগে আমি বললাম একটা চা খাবো আমি। চা চলে এসেছি, আগে আমি চাটা খেয়ে নিয়েছিলাম। আমরা বেশ অনেকগুলো খাবারই অর্ডার করেছিলাম। আমাদের স্টার্টারটা আর মেন কোর্সটা প্রায় একসাথেই দিয়েছিল। মোহরের এত খিদে পেয়েছিল কিন্তু ও কিছুই খায়নি। ও করে কি স্টার্টার আর কোল্ড ড্রিঙ্কস খেয়েই পেটটা পুরো ভরিয়ে দেয়, আর পরে আর কি করে খাবার খাবে।
বিরিয়ানি রয়ে গেছে, নান, স্টার্টার, মোহর কিচ্ছু খায়নি, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে, শুধু কোল্ড ড্রিঙ্কস, সমানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছে।
তবে আমি আর সম্রাট খুব ভালো খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেল, খুব তাড়াতাড়ি খাবার সার্ভ করে দিয়েছিল ওরা। আর এত ভালো ব্যবহার না হোটেলের লোকজনের, খুব ভালো লেগেছে আমাদের। এবার আমরা হোটেলে ফিরবো, কাল আবার সকালে আপনাদের সাথে দেখা হবে। আর এই সকাল হয়ে গেছে। এই গোলাপটা সম্রাট আমায় সেদিন দিয়েছিল, আমি আবার এটাকে একটা বোতলের মধ্যে জলে রেখে দিয়েছিলাম। কি সুন্দর ফুটে গেছে দেখুন।
আজ আমাদের শিকাগো ট্রিপের তৃতীয় দিন। এই যে সম্রাট আমাকে কফি বানিয়ে দিয়েছে, মোহর ঘুমোচ্ছে যথারীতি, আমিও এই উঠলাম ঘুম থেকে, কফি খেয়ে রেডি হয়ে আজকে ঘুরে আমরা আজকে ফিরে বাড়ি ফিরে যাব না, আজকে আর একটা জায়গায় যাব, ওখানে গিয়ে থেকে কাল আবার বাড়ি ফিরব। হয়ে গেল মোটামুটি বেড়ানো কালকের দিন, আজকের দিনটাই প্রায়, কালকে তো বাড়ি আবার সেই একই রকম রুটিন। যাই হোক, এই যে মোহর এখন নাড়াচাড়া নড়াচড়া করছে, উঠবে বোধ হয়। সম্রাট এখন গোছাচ্ছে সব কিছু, ওর ডিউটিও করে যাচ্ছে।
সকালে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর আজ যেহেতু অনেকক্ষণ ঘুরতে হবে, মানে সারা দিনই আমাদের ঘুরতে হবে, ওই জন্য সম্রাট খুব তাড়াহুড়ো করছিল। ওই জন্যই না হোটেলের রেস্টুরেন্ট থেকে আমরা একটু ব্রেকফাস্ট আনিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। ও আপনাদের বলাই হয়নি, আমরা এখন যাচ্ছি শিকাগোর পাশেরই একটা স্টেট ইন্ডিয়ানাতে। চলুন গিয়ে দেখি ওখানে কি দেখার আছে।
আর এই যে আমরা চলে এসেছি ইন্ডিয়ানা ডুনস ন্যাশনাল পার্কে। এই সারা দিনের জন্য আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি। সারা দিন থাকবো না, কিন্তু টিকিটটা কাটতে হবে ওইরকম করে। ডুন মানে তো বালিয়াড়ি, আর এখানে এই ছোট্ট ছোট্ট বালির টিলার মতো করা আছে। আর মোহরের এখানেও কিন্তু কোনো মানে ক্লান্তির কোনো ব্যাপার নেই। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে হাঁটা যাচ্ছিল না, মনে হচ্ছিল জুতোর নিচ দিয়ে বোধহয় গরম লাগছে। সম্রাট বকছিল আমাকে এখানে নিয়ে এসেছি বলে ওকে। আর এত সুন্দর এই যে দৃশ্য দেখা যাচ্ছে, এটা হচ্ছে southern shore of Michigan lake. ও ভাবতেই পারিনি এতটা সুন্দর। দেখে বলছে তুমি কোথায় পেলে এত সুন্দর জায়গা। খুব সুন্দর, মন শান্ত হয়ে যায় ওই গরমের মধ্যেও যে এত ভালো লাগছিল আমাদের। যদিও আমরা বেশিক্ষণ থাকিনি এখানে, আমরা চেয়ারও নিয়ে আসিনি, টাওয়েলও নিয়ে আসিনি। আর মোহরের তো জল দেখলেই হয়ে যায়। জামা কাপড় সবই ভিজিয়ে ফেলেছিল ও, আমরা কিছুই মানে নামিনি জলে একটু, আমি তো নামিই না, সম্রাটের একটু ইচ্ছে ছিল, কিন্তু জামা কাপড় তো সেই গাড়িতে।
আমি বাড়িতেই উঠবো, কি আছে? How do you feel মা? কেমন লাগছে তোমার এসে এখানে?
মোহরের আর মানে কিছুতেই আর ওকে সামলানো যায়নি, অনেকক্ষণ সামলেছিল।
ভালো লাগছে?
খুব সুন্দর, সেরকম ঢেউ নেই যেহেতু লেক, কিন্তু তাও এখানেই সবাই সার্ফিং করছে, সাঁতার কাটছে, খুব সুন্দর লাগছিল দেখতে। ঢেউ যে একদম ছিল না তা নয়, ঢেউ বেশ খানিকটা ছিল, কিন্তু আমরা যেরকম আর কি উত্তাল ঢেউ দেখেছি প্যাসিফিক বা আটলান্টিকে, সেই রকম সেই উত্তাল ব্যাপারটা ছিল না। কিন্তু মানে ওভারঅল এখানে এসে খুব ভালো লাগছিল, খুব মানে এতটা সময় ধরে এলাম, এতটা ট্রাফিক, এতটা ঝামেলা করে এসেছি আমরা, সেখানে এসে আর কি সার্থক মনে হচ্ছে।
No, it's not. It says it's a Great Lake.
জ্বলে যাচ্ছে পায়ের তলা এত। হ্যাঁ, আমার তো উপরটা গোটাটা খোলা, পায়ের তলাটা না একদম পুড়ে যাচ্ছে। ওই উপরটাতে যাব আমরা, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওইখানে যাব আমরা। প্রচন্ড রোদ, কিন্তু ভীষণ ভীষণ গরম হয়ে যাচ্ছে বালিটা। আর এখানে পুরোটা বালি, আমি হাঁপাচ্ছি বুঝতেই পারছেন, এখানে পুরোটা বালি। কিন্তু ভাবলাম যখন একবার উঠবো তখন তো উঠতেই হবে। ওই যে সবাই উঠছে সিঁড়ি দিয়ে, ওটা দিয়ে অনেকটা উঁচুতে উঠতে হবে, দেখা যাক কতটা পারি।
এতগুলো সিঁড়ি উঠতে হলো গুনিও নি, মানে কত যে সিঁড়ি উঠেছি, কিন্তু এতগুলো সিঁড়ি উপরে উঠে এত কষ্ট করে উঠে সেই রকম কোনো ভিউ ছিল না এখানে। এই উপর থেকে মিশিগান লেকটাকে ভালো লাগছিল, তবে কাছ থেকে আমার আরও অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, না দেখলে হয়তো আফসোস রয়ে যেত যে কি একটা মিস করে গেলাম। উপরে উঠে সেই আফসোসটা আর হলো না যে তেমন কিছুই দেখিনি, শুধু খাটনিটাই হলো আর কি।
এখানে আসার আরও একটা উদ্দেশ্য আছে আমার। আমি এখন একজন বিখ্যাত মানুষের বাড়ি যাব। সম্রাট জানতও না, আপনারা হয়তো অনেকেই এটা জানেন না। চলুন গিয়ে দেখি কে সেই বিখ্যাত মানুষ। দেখেই বুঝতে পারছেন কোনো শহরের বহুতলে আমরা যাচ্ছি না। আমরা এখন আছি ইন্ডিয়ানারই একটা ছোট্ট গ্রাম গ্যারিতে। রাস্তাটার নাম হলো জ্যাকসন স্ট্রিট। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি সেই কিংবদন্তি মাইকেল জ্যাকসনের ছোটবেলার বাড়িতে। হ্যাঁ, এখানেই উনি জন্মেছিলেন। The king of pop music Michael Jackson ছোটবেলায় এখানে অনেকটা সময় কাটিয়েছেন। যারা পপ মিউজিকের ভক্ত তাদের কাছে এই বাড়িটা মন্দিরের মতো। দেশ বিদেশে তার অনুরাগীর সংখ্যা কম নেই। সেই রকমই কিছু অনুরাগী বা ভক্ত ছোট ছোট এখানে তালা, তার মাঝখানে অসংখ্য সুন্দর সুন্দর সব মেসেজ রেখে দিয়েছেন। খুব ভালো লাগছিল দেখতে। খুব মনে হচ্ছিল একটা ছোট তালা থাকলে আমিও হয়তো কিছু লিখে দিতে পারতাম, কারণ সত্যি বলতে কি আমিও ওনার একজন অনুরাগী। কিন্তু বাড়ির আশপাশটা দেখলেই বুঝতে পারবেন কোনো জাঁকজমক নেই, ছোট্ট একটা গ্রাম। এখন এই বাড়িতে কিন্তু কেউ থাকে না। ওনার স্মৃতির উদ্দেশ্যে এই বাড়িটা এখন রাখা আছে, সবাই আসে দেখে। এখানে এই ছোট্ট ছোট্ট মেসেজগুলো পড়লেই বোঝা যায় যে মানুষ তাকে কত বেশি ভালোবাসতেন। এই জায়গাটা দেখার পর আজকে সারা দিন সার্থক বলে মনে হচ্ছে। অনেক দিন থেকে ভেবেছিলাম আসবো এখানে, আজ আসা হলো। মোহর এত খুশি হয়েছে দেখে, ওর এক্সপ্রেশনটা আমি ভিডিও করতে পারিনি, কিন্তু ও মাইকেল জ্যাকসনকে খুব পছন্দ করে। ও আমার থেকে অনেক বেশি জানে মাইকেল জ্যাকসন সম্পর্কে। ও ভাবতেই পারেনি যে ওনার বাড়ির সামনে আমরা এসে গেছি। আর এটা হলো সেই বিখ্যাত হলিউড অ্যাভিনিউ। সমস্ত হলিউডের স্টারদের এখানে একটা করে কন্ডো আছে। কাল বলেছিলাম না, অ্যাকোয়া অ্যাট লেকশোর ইস্ট, এটারই পেছন দিকটা এটা। জানি না কবে সব কিছু ঠিক হবে, আবার সব কিছু আগের মতো হয়ে যাবে। আমি এটাও জানি না আবার নেক্সট ভিডিওটা আমি কবে দিতে পারবো। তাও সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু সাবধানে থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। শুভরাত্রি।